নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নিউটাউন সরস মেলাতে। অনেক দিন পর আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো চলুন এই মেলাতে কি কি আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই তো পাচ্ছেন অ্যাকচুয়ালি এই মেলাটা হচ্ছে, আর বাঁদিকে দেখতে পাচ্ছেন চিলড্রেন পার্ক রয়েছে, কিন্তু যাইনি প্রিয়াংশুকে নিয়ে। জানি আমার প্রিয়াংশুকে নিয়ে ওখানে গেলে কি হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমরা চলে আসলাম এই দিকটা। অনেক সুন্দর সুন্দর শৌখিন জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সব কিছু মানে হাতের কাজের, হাতের তৈরি। চলুন আরও অনেক কিছু দেখাই। আর এসছি আমার দুই বোন মিস্টার দত্ত আর প্রিয়াংশুকে নিয়ে এসছি নিউ টাউন। আর এখানে দেখতে পাচ্ছেন সাইকেল, আর আরও দেখাচ্ছি চলুন। আর এখানে দেখছিলাম ব্যাগ কি সুন্দর, কিন্তু এখানে কি বলুন তো প্রচুর রেঞ্জ, তাই জন্য এখান থেকে আমরা কিচ্ছু নিইনি, জাস্ট দেখছি। খুবই সুন্দর লাগছিল আমাদের। আর এখানে দেখুন কত সুন্দরভাবে সব কিছু জিনিসপত্র, মানে এত সুন্দর লাগছিল আর কি বলবো। প্রিয়াংশু তো প্রিয়াংশুর মতন হাঁটছে। আর এখানে দেখতে পাচ্ছি মাটির বাড়ির মতন, মানে এত সুন্দর ওই রকমই সিস্টেম করা। চীনামাটির বাসনপত্র দেখুন, এগুলো হচ্ছে ফ্লাওয়ার ভাস, আর এগুলো হচ্ছে কার্পেট। তারপরে এখানে পেয়ে যাবেন বেড কভার, তারপরে চুড়িদার, তারপরে অনেক কিছু জামা কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে রয়েছে সম্পূর্ণ, এখানে দেশি ধানের চাল, রাগি, তারপরে অনেক বিভিন্ন ধরনের ডাল আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে দেখুন কাঠের জিনিসপত্র সব হাতের তৈরি। আর এখানে রুম সাজানোর জন্য ফ্লাওয়ার। আর এই যে 20তম বর্ষ কলকাতার সরসমেলা নিউটাউন মেলা প্রাঙ্গণ, 20 ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত। কিন্তু আমি অনেক দিন পর এডিট করছি, তাই জন্য মেলাটা অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে। তো পরের বছর আপনারা চাইলে এই মেলাতে এসে ঘুরে যেতে পারেন যারা নিউ টাউনের কাছাকাছি থাকেন। আর এখানে দেখছিলাম ইনি কত সুন্দরভাবে নিজের হাতে মানে তৈরি করছিল। এবার কি মানে হাতে কি নিয়ে আছে আমি সেটা আমি বুঝতে পারিনি। আর এখানে লেখা আছে I love সরস। আর এই যে পাশেই মেলা থেকে বেরিয়ে পাশেই চলে গেলাম ফুড কোর্টে। তো এখানে কি সিস্টেম বলুন তো, এখানে মানে প্রচুর রেঞ্জ খাবারের। তো চলুন কি কি পাওয়া যায় সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। কারণ এখানে বোনদেরকে নিয়ে খেয়েছিলাম ফুচকা 30 টাকার, ছটা না সাতটা ঠিক মনে নেই। তো এখানে দেখছি বিভিন্ন দেশের মানে নাম লেখানো সব, মানে কোচবিহার, মালদা, নদিয়া, রাজস্থান, দেখতেই তো পাচ্ছেন। আমরা নদিয়ার ওই অপশান থেকে ওখান থেকে আমরা নিয়েছিলাম ভাপা পিঠে। সব জায়গা থেকে দেখছিলাম যে কী কী রয়েছে। আর ভালো সিস্টেম এখানে, গ্রামের মতন একটা জিনিস দেখছিলাম, গ্রামে যেইগুলো চল। তো এখানে দেখছি ঢেকিতে যে মানে এগুলো কি বলুন তো, অ্যাকচুয়ালি এগুলো আগে ছিল ঢেকিতে চাল, আতপ চাল, এই যে দেখতেই পাচ্ছেন। মানে এখানে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্না করা হয়, মানে সেটাই তো দেখছিলাম। এত সুন্দরভাবে মেলাটাকে সাজানো হয়েছে, জাস্ট অসাধারণ লাগছিল। আমার তো এখানে ফার্স্ট টাইম আসা। আর এখানে আমরা অর্ডার করেছিলাম ভাপা পিঠে, এই যে দেখুন খুবই সুন্দর লাগছিল। বোনরাও ফার্স্ট টাইম খেয়েছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও দেখার জন্য আমার এশা দত্ত পেজটিকে ফলো করে রাখবেন। আমার আরও ভিডিও এডিট করা বাকি আছে, ওই কাজের চাপে আমি সেই রকম ভিডিও এডিট আপনাদের সামনে আমি দিতে পারি। তো সবাই ভালো থাকবেন।